Hello baby,
Hello,
তুমি কোথায় আসছো?
কোথায় আছো?
তুমি কোথায় আসছো?
কোথায় আছি আমি?
আমরা restaurant এ আসছি।
আমি চিকেন খাবো, বার্গার খাবো।
কি খাইবো?
চিকেন খাবো, পপকর্ন খাইবো।
তুমি কি খাবে? তুমি কি খাবে বাবা?
আমি চিকেন খাই।
চিকেন খাবে?
হ্যাঁ।
Hello baby,
এখানে এখানে আমরা কি করি?
welcome. ইয়ে, তুমি কি খাবে বাবা?
এইভাবে করো।
ইয়ে, এটা কি? এটা কি বেবি? আমি কিন্তু ছবি তুলতেছি না, আমি তো ভিডিও করতেছি।
দেখো আমি চিকেন দিই।
একটা ছবি তুল, আমাকে দুজনে একটা ছবি তুলি।
নাই।
ওই যে ওখানে, ওইখানে কালারিং, কালারিং এটা এটা
কোথায় দিল?
এই যেদিকে আসো, এই দেখো।
দেখো আম গাছে।
ধরো না আম্মু। ওহো, আমার মোবাইলটা কি? এটা দিয়ে করি।
এটা তুই এটা তুই দিস.
হ্যাঁ,
তুমি ফিশ দেখবা বেবি? আসো, তোমাকে আমি ফিশ দেখাই।
ও যে সামনে ফিশ আসে,
আসো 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 বেবি, তোমাকে ফিশ দেখাই, আসো। চলো চলো, তুমি ফিশ দেখবে।
ওই যে মা ডাকতেছে। এই দেখো কতগুলো ফিশ।
আমার খাবারটা দেওয়া হয়নি তো।
এই খাবার তো তোমার
খাবারটা দেওয়া হয়নি, তুমি কি দিবা খাবার বাবা?
হ্যাঁ,
দেখছো, তোমার দিকে দেখো সবগুলো আসছে। ওয়াও, আল্লাহ, ওর দিকে দেখ সবগুলো একসাথে হয়েছে। দেখছো, আমি ভাবছি কি তুমি খাবার দিবে, দেখেছো তোমার দিকে সব
ইয়ে, দাও দাও ফিশকে খাবারটা দাও। ও মাই গড, দেখছো দেখছো বেবি,
পেট করে ভাত ভরে খাও।
দেখছো?
ও পাখি কেমন করে খায়?
ওয়াও,
দেখো কেমন করে খায়। কেমন করে খায়?
দেখছো ফিশগুলো অনেক ক্ষুধা লাগছিল বেবি।
ক্ষুধা লাগে।
হ্যাঁ, অনেক ক্ষুধা লাগছে। ফিশগুলো কান্না করতেছিল। তোমার বাসার ফিশগুলো তো কান্না করতেছে। ইয়ে,
কেমন করে খায়?
তুমি কি পাপা করে দিচ্ছ বাবা? তুমি কি ফিশদেরকে পাপা করে দিচ্ছ? হুম, ফিশদেরকে কি পাপা করতেছ?
আরো দাও, আরো
না বাবা, এই ফিশটা বেশি খেলে তো মরে যাবে।
আরো।
মুনতাহাকে দেখে সব মাছ একত্র হয়ে গেছে খাবারের জন্য।
ইয়ে, তুমি ভয় পেয়েছো বাবা? আচ্ছা ভাই, আপনাদের এখানে কি এখন ফুচকা হবে? এক্সকিউজ মি ভাইয়া, এক্সকিউজ মি, আপনাদের এখানে কি এখন ফুচকা হবে? ও আচ্ছা আচ্ছা। ও বেবি দেখো এটা কি চলে আসছে, দই ফুচকা। খাবে তুমি এটা? এই নরম হয়ে গেছে দই ফুচকা।
চার কোথায় চার? হ্যাঁ, চার কোথায়?
কেন? আচ্ছা বসো, আমি
আমাকে একটা বলছো।
সরি, বসো, সুন্দর করে বসো, সুন্দর করে বসো।
মা, তুমি কেন বল? হ্যাঁ, আমি এটা খাবো।
হুম,
হ্যাঁ বসো,
এমনি বেবি, আমি খেয়ে ফেলছি আগে। মজা হচ্ছে? খারাপ না।
ভালো করে বসো, ভালো করে বসো,
তুমি তো এভাবে খেতে পারবো না ম্যাম, তোমাকে ভেঙে দিতে হবে।
হ্যাঁ, আমি এটা খাবো।
হুম,
হ্যাঁ বসো,
এমনি বেবি, আমি খেয়ে ফেলছি আগে। মজা হচ্ছে? খারাপ না।
ভালো করে বসো, ভালো করে বসো।
তুমি তো এভাবে খেতে পারবো না ম্যাম, তোমাকে ভেঙে দিতে হবে। ইয়ে, কেমন লেগেছে বাবা? হুম, তুই কি খাবি? খাস না কে? ও ও,
কেমন কি খাইতে পার না?
তোমার ঝাল লাগছে?
মিষ্টি, তাই ভালো লাগে না।
একটু মিষ্টি তো বাবা।
মাম মাম,
এক্সকিউজ মি ভাইয়া, আমাদের এখানে একটা পানি দিন। ঝাল লাগছে? ঝাল লাগছে।
দাও, আমি একটু খাই।
হুম, দিচ্ছি তো মা।
পুরো মুখ আমার ভরে গেছে।
ছবি আমরা ছবি তুলতে যাইতেছি। কি দেয় গুড।
দই ফুচকা এটা খাবি একটা?
দই দিতে তেঁতুলের মতো লাগছে না।
তেঁতুল দিছে, তেঁতুল দিছে,
আমার ঝাল লেগেছে।
ঝাল লেগেছে এখন কেমন বলো? তোমার এখন এই ওর ভাই পানি দে, পানি দে। এক্সকিউজ মি ভাইয়া, নর্মাল পানিটা দেন, একটু ঠান্ডা না?
হ্যাঁ হ্যাঁ, নর্মালটা দেন।
ঠান্ডাটা খাওয়া না, হ্যাঁ নর্মালটা দিতে হবে, ঠান্ডাটা খাওয়া যাবে না।
হুম হুম, এটা পরে যাবে।
দেখ দই ফুচকার এই ব্যবস্থা করতে, দই ফুচকাটা খেলে ভালো লাগবে।
দাও।
হাতে নাও। তো একই অবস্থা।
একটু একটু দেখা, তুই একটু প্লেট ধরে দেখা,
হুম।
একটু প্লেট ধরে দেখা। বেবি তুমি একটু খাও তো বেবি।
দোসাটা খুবই মজাই, তরকারি দিয়ে, চিকেন কারিটা দিয়ে।
নাও।
আচ্ছা রাখো, এটা রাখো, এটা নিয়ে তুমি ব্যস্ত হয়ে গেছো। হুম
ও দেখো আমি তো খাবো, এটা খাবো, এটা ওর সামনে।
লন লন। আচ্ছা, ড্রিঙ্কস একটু পরে খাওয়ামু, ঠান্ডা লাগবে তো বাবা।
না আমি খেতে হবে না।
এটা কি বেবি আমাকে একটু দিবে না?
নাও, মজা লাগছে না?
আমি অনেক মজা, অনেক মজা, অনেক মজা, অনেক মজা। সবাই ভিডিও নিয়ে ব্যস্ত। তুমি কারো ফ্রেঞ্চ ফ্রাই খাবে? হুম, তুমি কারো ফ্রেঞ্চ ফ্রাই খাবে বেবি? তোমার কাছে কেমন লাগতেছে এটা? হুম, কেমন লাগতেছে এটা তোমার কাছে বলো তো?
নাও, এই নাও।
আমি
হুম হুম।
মানকা এগুলো জল বল লুচির মতো, ওই যে লুচির মতো বিলাগুলো।
খুব মজা।
মজা।
খা, খায় একটা এক্সপ্রেশন দে, এক্সপ্রেশন দে। ও মাই গড, এটা কি করলো আমার বাচ্চা পাখিটা? এটা কি করছে?
লম্বা ওইভাবে দিবি।
ম্যাজিক।